আমাদের ক্যাম্পাসে এখন ছাত্র দলের এখানে বাইরে থেকে টোকাই নিয়ে এসে আমাদের ছাত্রদের উপর আক্রমণ করার চেষ্টা করতেছে দেখেন বাইরে বাইরে থেকে আমাদের ছাত্রদের উপর আক্রমণ করার জন্য ওরা বাইরে থেকে টোকাই নিয়ে আসছে এখানে আমরা দেখতে পাচ্ছি হানিফ মনির এবং নানাবিদ ইয়ারা আছে এই yeah. কোনখানে <t– tr seine Christmas> এখানে না সংগঠনের টোকায়নি আমাদের ছাত্রদের উপর আক্রমণ করতে আসছে বহিরাগত আমাদের ক্যাম্পাসে অশৃঙ্খল করার জন্য আসছে